আসসালামু আলাইকুম আমার বাংলাদেশি দেশীয় ভাই বোনেরা, উচির পক্ষ থেকে এবং উজির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের আজকে আলোচনা হলো রিকনজুমেন্টো ফ্যামিলিয়ারের সেকেন্ড পার্ট। গতকাল আমরা আলোচনা করেছি আলোচ্য এবং রেদিতি। আজকে আলোচনা করব আপনাদের জন্য হলো ডকুমেন্টস। আজকে হলো ডিপেন্ডেন্টে ডিপেন্ডেন্টে যে কী কী ডকুমেন্টস লাগবে। প্রথম চাকরিজীবী অপারেটর, তাদের জন্য প্রথম হলো যিনি আপনার ফ্যামিলি আনার জন্য দোমান্দা করবেন তার ডকুমেন্টে আইডি দিতে অর্থাৎ কার্তা দিতে, পারমেসিসের জন্য বালিদ পাসপোর্ট এবং codice fiscale। বাসার কন্ট্যাক্ট কমদাত হতে পারে বা আফিত্ত হতে পারে অথবা আবার কিনা বাসা হতে পারে। আলোচ্য অবশ্য লাগবে। হ্যাঁ, এখানে খেয়াল রাখবেন যে আলোচ্য যদি আপনার বউ শুধু বউ হয় তাহলে একটা খালি থাকতে হবে, আলোচ্যর একটা খালি থাকতে হবে। হ্যাঁ, আলোচ্যটা আসলে কি? আলোচ্যটা আমরা অনেক সময় বুঝি না। আলোচ্যটা হলো আপনার বাসার বসবাসের এটা বাসযোগ্য কিনা সেটার কমনের সার্টিফিকেট, এর নামটাই হলো আলোচ্য। অর্থাৎ আপনার বাসায় কতজন ক্যাপাসিটি আছে এবং আপনার বাসা বাসযোগ্য কিনা, মানুষ বসবাস করতে পারবে কিনা, সেটার সার্টিফিকেটটার নামটাই হলো আলোচ্য। আলোচ্যটা হলো একজন খালি থাকতে হবে। যদি বাচ্চা চোদ্দ বছরের নিচে হয় তাহলে ওটার জন্য লাগবে না। যদি চোদ্দ বছরের উপর হয়, সন্তান যতজন সন্তান ততজন জন্য খালি করতে হবে। যদি আপনার দুই সন্তান চোদ্দ বছরের উপর হয়, বউ এবং দুই সন্তান, তাহলে এখানে তিনটা খালি থাকতে হবে। যদি চোদ্দ বছরের নিচে হয়, মিনরের হয়, তাহলে তাদের জন্য আলোচ্য প্রয়োজন পড়বে না। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আলোচ্য আবার মডেল দুই ধরনের, অর্থাৎ যদি আপনার কন্ডোমিনি হয় তাহলে আপনার সার্টিফিকেট জির প্রয়োজন নেই, শুধু প্রোপ্রাইটার একটা ডিক্লারেশন দিবে। আর যদি আপনার অটোনম হয় তাহলে আপনার সার্টিফিকেট জি লাগবে, অর্থাৎ আপনার যে মেশিনটা আছে কালদায়ের সেটা সার্টিফিকেট জি একজন প্রফেশনালিস্ট মাধ্যমে কন্ট্রোল করে ওটা সার্টিফিকেট জিটা আপনি নিয়ে নেবেন। এ হলো আলোচ্য। আগে ডকুমেন্টও শেষ করি, তারপর আলোচ্য কীভাবে দোকান দেবেন সেটা আমি আপনাকে বলতেছি। এ হলো আলোচ্য। এবং আপনার একটা কন্ট্যাক্ট থাকতে হবে, কাজের কন্ট্যাক্ট নর্মাল, সাথে ইউনিল্যাব থাকতে হবে। কন্ট্যাক্টের বয়স মিনিমাম ছয় মাস থাকতে হবে, এক বছরের মানে মিনিমাম ছয় মাস থাকতে হবে। এবং বুস্তাবাগা মিনিমাম টিমটা যদি, হ্যাঁ অনেকে দেখা যায় যে আপনার রেদিতি নাই, তখন আপনি দেখবেন যে আপনার কন্ট্যাক্টটা কতদিন দূরে আধা কি টেম্পোই দিতে পারবেন তো না এক বছর বা দুই বছর, মিনিমাম এক বছর, তখন মিনিমাম এক বছর হতে হবে। যদি আপনার বিগত দিনে রেদিতি না থাকে তাহলে মিনিমাম আপনাকে এক বছর কন্ট্যাক্ট হতে হবে।
তিনটা বুস্তা পাগা, ইউনিল্যাব, এবং যদি কুট থাকে তাহলে কুটটা নিয়ে আসবেন, একটা মার্কা দিব এবং সাথে আরও দুটো তিনটা মডেল আছে, যেটা বলে মডেল হলো রিকনজুমেন্ট ফিমালে S A three. S A three হলো আপনার দাঁত দিলা বড় ওই মডেলে কম্পিলার করে দিবে, সাথে তার একটা রিকোনসিমান্ত দাঁত দিলা amministratore অথবা আপনার যদি মালিক হয় তিতলারে হয় অথবা amministratore, documents একটা রিকোনসিমান্ত ডকুমেন্টস ভ্যালিড থাকতে হবে এবং ওটা অরিজিনাল কম্পিলার করে সিগনেচার করে টিমরো করে আপনাকে আনতে হবে। আর ডোমেস্টিক যদি হয় সাথে ডোমেস্টিকের যে সব ঠিক আছে, শুধু একটা ডকুমেন্টস বেশি লাগবে, সেটা হলো আপনার তার মার্কা দিব যে বল্লটা পেমেন্ট করে কন্ট্রোলতে পেমেন্ট করে সেটা রিচিবুতে থাকতে হবে। এসে দুই হলো বোর জন্য এটা মালিকের মালিক মানে আপনার মুরুর মালিক যদি আফিত হয় কমদাত হয় তাহলে মুরুর মালিক ওই এসে দুইটা কম্পিলারে করি তার একটা ডকুমেন্টই কনসুমেন্ট সহ আপনাকে দিতে হবে। আর বাচ্চাদের জন্য হলে এস উনো। এই ডকুমেন্টসগুলো আপনারা অবশ্যই করবেন, তাহলে আপনার সুন্দর করে আপনি অথবা আমাদের পাট্রনতার মাধ্যমে অথবা আপনি ব্যক্তিগতভাবে আপনি দোমান্দা দিতে পারেন। হ্যাঁ, একটা খেয়াল রাখবেন, আমাদের পাট্রনতার মাধ্যমে এটা সম্পূর্ণ ফ্রি। এ হলো মিনিমাম ডকুমেন্টস হলো ডিপেন্ডেন্টে। আমি লাবরো ডিপেন্ডেন্টের মধ্যে ডোমেস্টিক আছে, কলবাদান্ত আছে, প্লাস লাবর অপেরাইও আছে। হ্যাঁ, আমি শুধু ডকুমেন্ট সব ঠিক আছে, শুধু একটা জিনিস আপনাকে বেশি আনতে হবে, ডকুমেন্ট যেটা কন্ট্রোবুতি পেমেন্ট করে সেটা। এবার আসে আলোচ্যর ব্যাপারে। আলোচ্যর ব্যাপারে আপনার যে কমিউনিটি থাকে সেই কমিউনের মডেল, একটা মডেল কম্পিলার করতে হবে, ডকুমেন্ট আপনার সৌজন্য এবং কাত্তা দিতে থাকতে হবে, বাসার প্লানিমেট্রিয়া থাকতে হবে এবং কফিদাল আফিত্ত। আর যদি আপনি নিজের কেনা হয় তাহলে প্লানিমেট্রিয়া এবং আপনার কম্প্রামের দিতে দলিলটা লাগবে। আর যদি আপনি নিজে মালিক হন তাহলে যে সার্টিফিকেট অফ প্রপ্রিয়েতারিও সেটা আপনি কমপ্লিট করে দিতে হবে, আপনার ডিক্লারেশন দিতে। আর যদি মালিকের হয়ে থাকে তাহলে মালিকের একটা ডকুমেন্ট রিকনসিমেন্ট সহ ডকুমেন্ট সহগুলো একলগে করে এখন আপনাকে অনলাইনে জমা দিতে হবে। বিষয় রিজনাল ভ্যানে তো অনলাইনে জমাতে দিবেন এবং দুটা মার্কা দিব লাগবে। এ হলো আপনার। আপনি যদি না বুঝেন তাহলে যে কোনো একটা প্রফেশনালের মাধ্যমে আপনি অবশ্যই এই আলোচ্যের জন্য দোমান্দা দিবেন, কারণ আপনার রিকনজুমেন্ট ফ্যামিলির জন্য আলোচ্য প্রন্ত লাগবে। এ হলো মিনিমাম ডকুমেন্টস। সবাই শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।